হরে কৃষ্ণ। আজকে আমরা জানবো পুনর্জন্মের কথা। গীতার এই শ্লোকটি জানলে আপনি অবাক হয়ে যাবেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন সনাতন ধর্মে পুনর্জন্ম রয়েছে। জানেন কি কোন সেই শ্লোক? তাহলে চলুন জেনে নেওয়া যাক। পৃথিবীতে বেশ কিছু ধর্ম প্রচলিত রয়েছে, এর মধ্যে সনাতন ধর্মকে সবচেয়ে প্রাচীন বলে গণ্য করা হয়। আর সনাতন ধর্মের মানুষেরা বিশ্বাস করে যে তাদের পুনর্জন্ম রয়েছে, অর্থাৎ মৃত্যুর পরে তাদের কর্মফলের কারণে তাদেরকে আবার এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয়, যেটা অন্যান্য সকল ধর্ম সমর্থন করে না। সনাতন শাস্ত্রের কোথায় উল্লেখ রয়েছে এই পুনর্জন্মের কথা? সনাতন ধর্মের সব শাস্ত্রের সারথিসার হলো শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রীমদ্ ভগবদ্গীতাতেই ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন পুনর্জন্মের কথা। মৃত্যুর সাথে সাথে আমাদের এই দেহ নষ্ট হলেও চিন্ময় আত্মা কখনো নষ্ট হয় না। এই জীবনে কর্মফল অনুযায়ী আত্মা পরবর্তী জীবনে নতুন দেহ ধারণ করে, আর এটাকেই আমরা বলি পুনর্জন্ম। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 27 নম্বর শ্লোকে উল্লেখ করেছেন এই পুনর্জন্মের কথা। কি উল্লেখ রয়েছে সেই 27 নম্বর শ্লোকে? এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যে অর্থে ন তম শোচিতুম অর্হসি। অর্থাৎ যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। এই শ্লোকটির মাধ্যমে আমরা জানতে পারি যে প্রতিটি জীবের পুনর্জন্ম রয়েছে, অর্থাৎ আমরা কর্মবন্ধন থেকে মুক্ত না হওয়া পর্যন্ত জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকব। আমাদেরকে বারবার জন্মগ্রহণ করতে হবে এবং বারবার মৃত্যুবরণ করতে হবে, আর এটাই হলো পুনর্জন্ম। তাহলে কি এই জন্ম মৃত্যু চক্র অর্থাৎ পুনর্জন্ম থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই? এর উত্তরও আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা থেকেই পাব। গীতার তৃতীয় অধ্যায়ের 9 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন কিভাবে আমরা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারি, কিভাবে আমরা পুনর্জন্ম থেকে মুক্তি পেতে পারি। গীতার তৃতীয় অধ্যায়ে বলা হয়েছে যে কেউ যদি কেবলমাত্র ভগবানের প্রীতিবিধানের জন্যই কর্ম সম্পাদন করে, আমাদের কৃতকর্ম দ্বারা যদি ভগবান সন্তুষ্ট হন, তাহলেই কেবলমাত্র আমরা এই জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি পেতে পারি। যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোক অয়ম কর্ম বন্ধন তদর্থম কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা প্রতিনিয়ত যে সকল কর্ম করি তা দ্বারা যদি ভগবান সন্তুষ্ট হন, তাহলেই আমরা পুনর্জন্ম থেকে মুক্তি পাব। আমাদেরকে আবার এই জড়জগতে জন্মগ্রহণ করতে হবে না। এই জড়জগৎটা হলো দুঃখের আলয়, যেটা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখ করেছেন। তাই এখানে আমরা দুঃখ ছাড়া কিছু লাভ করতে পারবো না। একমাত্র ভগবানের সেবার মধ্যেই প্রকৃত সুখ পেতে পারি। তাই আমাদেরকে এমন কিছু কর্ম করতে হবে যা দ্বারা ভগবানের সন্তুষ্টি বিধান হয়, তাহলেই কেবলমাত্র আমরা এই জড়জগতে থেকেও সুখী হতে পারবো এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারবো। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন পুনর্জন্ম কি এবং কিভাবে আমরা পুনর্জন্ম অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি পেতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। হরে কৃষ্ণ।